বাবা কোথায় গেছিলে অবন্তিকা?
দেখো বাজার করে নিয়ে এসেছি।
বাজার করে নিয়ে এসেছো? আচ্ছা, কি বাজার করলে দেখি?
দেও প্লেটটা দাও, ঢালি দেখাই।
দাও দিদি, আমাকে দাও, আমি মা
এ নাও বুনু ঢালো।
এ নাও, এর মধ্যে ঢেলে দাও, এর মধ্যে ঢালো বাজারটা। ও বাবা, বিনস আলু তো অনেক কিছু।
দেখি এই বিনস,
কতগুলো আলু, একটা আলু দেখল বিন।
বড় বুনু বাজার করে নিয়ে এসেছি, রান্না করবে তাড়াতাড়ি। হ্যাঁ, পরিসোনাদের খিদে পেয়ে যাবে। এই দেখো কান্না করছে, দেখো।
হ্যাঁ, কি বাজার করে নিয়ে এসছে দেখি, আমার কাছে দাও, আমি তো কেটে দেবো না, দাও।
কমে নাও।
হ্যাঁ ঠিক আছে। এই দেখো বন্ধুরা, গাজর আলু এইগুলো বাজার করে নিয়ে এসছে আজকে।
বলছিল তো রান্না করতে করতে ভালো হয়েছে।
এই গাজর বলছি মনে আমি গাজর বলছি, দেখ এই বিনস, এগুলো বিনস, বাহ কি সুন্দর বিনসগুলো।
দেখো ওদেরকে দুধ দেবো, দেখো এ দেখো ওদেরকে দুধ খাইয়ে দেবো।
কি ওটা?
দুধ
আমাকে একটু দাও, আমি একটু খাই।
না শোনা, ওগুলো রাখো, এখন এইগুলো করে নি। পরিসোনাদের জন্য ওখানে পরিসোনাদের দাঁড় করিয়ে দাও। এই দেখো রান্নার জায়গাটা ডেকোরেশন করেছি কি সুন্দর ফুল সাজিয়ে।
এ বাবা কই গেল? দেখো আমি তেল দিচ্ছি এখন।
হ্যাঁ, কড়ার মধ্যে তেল দাও, আমি সবজিটা কেটে দিই তোমাদেরকে।
তেল, দেখো তেল।
আজকে বিনস আলু ভাজা হবে আর beans er jhol হবে, তাই তো? আচ্ছা দাঁড়াও, তোমার কেটে দিই আমি সুন্দর করে। ঝোলেরটা কেটে দেবো আলাদা করে, আর বিনস ভাজাটা আলাদা করে কেটে দেবো। বন্ধুরা আমি কেটে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করে একদম যাবে না, ভিডিওটা সুন্দর হবে আজকে ranna bati খেলাটা। আর সবাই নিশ্চয়ই ভালো আছো আর সুস্থ আছো। আজকের মতন খেলা শুরু করে দিই আমরা। এই দেখো আলু আমার কাটা হয়ে গেছে, এবার ঝোলের জন্য বিনসগুলো কেটে নিই, একটু বড় করে কাটি, হ্যাঁ, কেন ঝোলটার মধ্যে একটু লম্বা লম্বা করে না, নিরামিষ ঝোল বেশ ভালো হয় জানো না। দেখো সুন্দরভাবে কেটে নিয়ে আজকে ঝোল হবে, তাই তো? মোনা তোমারটা রেডি? দাও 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 দাও, শিগগির দাও। তেল দিয়ে দিয়েছো? আচ্ছা এ নাও তোমার ইয়েটা, একটা প্লেট দাও, প্লেটে দিয়ে দিই ওই প্লেটটা।
এটা হচ্ছে আমাদের তেল, এটা আমাদের তেল,
ও তেল ওটা দিয়ে দাও। এ নাও, আলুগুলো দেখো ডুমো ডুমো করে কেটেছি, তরকারিতে বেশ ভালো লাগবে।
তেলটা দিয়ে দে।
এ নাও ধরো, আর তোমার আলু ভাজাটা আমি কেটে দিচ্ছি। হ্যাঁ শোনা, আস্তে করে দিতে হয়। তুই কিভাবে ঢালিস মনা, ওইভাবে ঢালে কেউ? হ্যাঁ আস্তে আস্তে ঢালতে হয়।
হাতে চাকা খেয়ে গেলাম।
ছ্যাঁকা খেয়ে গেলি? ছ্যাঁকা খাবি না, আস্তে আস্তে কর, ঠিক হবে।
আমার তো ভাজা তো, আমার তো বেঁচে থাকা
তোমারটা তাহলে আমি ভাজাটা করে দেওয়ার জন্য করে দিই।
আমার তো ভাজা তো,
এই দেখো বন্ধুরা, ভাজা করার জন্য বিনসগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আলুগুলো একদম সুন্দর করে একদম আলু ভাজার মতন কাটবো আমি।
আমাকে দিয়ে দাও,
এই ছিটকে গেল।
গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে কড়াই? আচ্ছা দাঁড়াও আমি দিচ্ছি তোমাদের, কেটে দিচ্ছি বাবা, একটু কাটতে তো টাইম লাগে রে মনা।
হ্যাঁ, আমার তো বেঁচে
দাও, দিতে থাকো।
দিয়ে দিচ্ছি।
এই দেখো আমার কিন্তু আলু ভাজার জন্য, এই আলু আর বিনস ভাজার জন্য আমি কিন্তু কেটে ফেলেছি সরু সরু করে, লম্বা লম্বা করে।
আমি আগে আলু দিচ্ছিলাম, এবার দেখো একটা বিনস দিচ্ছি।
দেখি প্লেট দাও তো, তোমার প্লেটটা দাও, তোমার প্লেটটার মধ্যে আমি তোমাকে দিয়ে দিই ভাজাটা তুলে। ভাজাটা খুব সুন্দর হবে, দেখো তোমাদের। এই নাও তোমার ভাজাটা, এবার বসিয়ে দাও। নাও তোমারটা হচ্ছে
অত বেশি ছিটকাবে। আমাদের হাতে আগের থেকে ছিটকে গেছে।
বিনস আলুর ঝোল আর এখানে ভাজা, তাই তো?
কোথায় গেল?
বিনস খাওয়া খুব ভালো জানো মোনা।
হুম হুম অবরে কত ছিটকাচ্ছে আমারটা।
ভাজা করো, ভাজা করো। এই নাও হলুদ নাও, নুন নাও, এই নাও হলুদ, এই নাও নুন, এই যে চামচে করে দেবে, নাও। দাও একটু ভাজা, একটু কষিয়ে নিয়ে তারপর করো। আর তোমারটাও, তোমার হয়ে গেলে দিদিকে দেবে, এই বুনুকে দেবে। হ্যাঁ তোমার হয়ে গেলে
দেখো
হলুদ দিয়ে দাও।
দেখো আমি নাড়াচ্ছি।
হ্যাঁ নাড়া দাও, আর তুমি হলুদ আর নুনটা দিয়ে দাও ওকে, ওর হয়ে গেলে ওকে দিয়ে দাও।
কোথায় নাও।
হ্যাঁ
এবার দেখো আমি নুন দিচ্ছি, এই দেখো আমি নুন দিচ্ছি।
হ্যাঁ দাও, নুন দাও।
হয়েছে, কোথায় না
হ্যাঁ ওখানে রেখে দাও, আর তুমি রান্নাটা করে নাও তাড়াতাড়ি। নাড়া দাও। তুমি হলুদ দিতে পারছো না সোনা, পড়ে গেছে? আচ্ছা আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। তুলেছো সোনা? দাও ভাজাটা করে নাও, তোমারটা তাড়াতাড়ি নাড়া দাও, তা লঙ্কার গুঁড়ো দেবে। হ্যাঁ নাও, এই যে লঙ্কার গুঁড়ো আছে,
আমারও তো লাগছে তাই না?
এই রে পড়ে গেছে।
পড়ে গেছে, যা নাও লঙ্কার গুঁড়োটা নাও।
এখানে দাও, এখানটা দাও।
দিয়ে আমাকে একটু নুন দাও।
অল্প আছে লঙ্কার গুঁড়ো, ঝাল অল্পই দাও।
আর পয়সাটা খেতে পারবে না। এরকম এবার আমি জল ঢেলে দিচ্ছি, কাপে করে দিই।
দাও, জল পড়ে যাবে ওরকম করতে, চামচ দিয়ে তুলে দাও।
দেখো নুন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এবার ভাজাটা করো শোনা।
এই দেখো আমি জল দিয়ে দিচ্ছি এক কাপ, এক কাপ জল দিয়ে দিয়েছি। এবার চলো, এই দেখো আরেকটু যে চামচে ছিল, এই দেখো দিয়ে দিয়েছি।
তোমারটা ভাজা হচ্ছে, হলুদ দাও, তোমারটা হলুদ হয়নি শোনা, তোমার হলুদ হয়নি, হলুদটা দাও।
আমার অনেকটা হলুদ হয়ে গেছে দেখো,
হ্যাঁ তোমারটা হয়েছে, লঙ্কার গুঁড়ো দিয়েছে, দারুণ কালার এসছে, সুন্দর কালার এসছে।
আর কিছু মনে হয় লাগবে না।
এবার ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও। ও একটু এই ইয়ে দিয়ে দাও, একটুখানি গাঢ় হবে ঝোলটা, একটু বেসন দিয়ে দাও।
আচ্ছা দাও।
আমার কিন্তু লাগবে দিদি, কম দাও।
হ্যাঁ দাও, অল্প দাও, অল্প।
দেখো দিয়ে দেবো,
গুলিয়ে দাও।
তোমরা দেখো কিভাবে মিশবে।
এবার ওটা চামচটা জল লাগিও না। হ্যাঁ নাও বুনুকে দাও।
নাও, এই দেখো, এটাই হচ্ছে, এখনো কিন্তু নড়েনি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো
দুটো দেবো,
দু চামচ না, এক চামচ মা, আর লাগবে না, দাও।
একটু দিয়ে দেবো।
অনেকটা হয়ে গেল বুনু,
হ্যাঁ এবার নাড়া দাও, নাড়া দাও।
গাঢ় হয়েছে দেখো।
ঝোলটা গাঢ় হয়ে গেছে দেখেছো? আর বুনুর ভাজাটাও দারুণ হচ্ছে দেখো।
এই দেখো
সেদ্ধ হতে এবার ঢাকনা দিয়ে দাও সেদ্ধ হওয়ার জন্য, নয়তো
ঢাকনা। আর এবার তোকে তো ঢাকা দিতে হবে।
ভাজা হচ্ছে তোমারটা। এবার তোমার ঢাকনাটাও তুমি দিয়ে দাও।
এতক্ষণে চলো আমরা ভাতটা বেড়ে নিই।
ভাতটা বেড়ে নাও। কি কোন প্লেটে বাড়বে আজকে?
এইটাই
ওটাই বাড়বে না ওই সাদা প্লেটটাই বাড়বে?
এটাই পারবো, এটা
আচ্ছা বারো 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 নাও, বেড়ে নাও
আর পিঙ্কি বলো, পিঙ্কি পিঙ্ক কোথায়?
আমি এইটা চুজ করেছিলাম, কিন্তু আমি পিঙ্কটা রাখবো।
আজকে। ও পিঙ্কটাই রাখবে, রাখো, কোনো ব্যাপার না।
কতদিন পর আমরা এইটা করছি।
ভাতটা বেড়ে নাও।
তুমি একটু ভাত আমাদের জন্য লাগবে তো, একটু ভাতটা কম নেবে, ঠিক আছে?
হ্যাঁ হাফ হাফ করে তোমরা দুজনে ভাগ করে নাও, ভাগ করে নাও। দেখো তরকারিটা হয়েছে কিনা, তরকারিটা তুলে দেখো।
দেখো এটা হাফ হয়েছে। এবার চলো এবার তরকারিটা তুলে নিই আমরা বন্ধু।
বাহ,
এবার আমি হলো মানে হলো এই ভাতটা তুলে দিই,
ভাজাটা তুলে নাও।
হাত দিয়ে সাজিয়ে।
হাত দিয়ে নেয় না মা, চামচে তোলো। তোমার চামচ নাও, এই চামচটা নাও, এ নাও, এই চামচটা করো। আর প্লেটটা সামনে আনো, প্লেটটা ধরে সামনে আনো।
হয়ে গেছে। দিদি
কড়াইটা নামিয়ে নাও।
এবার দিদি, এবার তুমি আমার পেটে নাও দিদি,
দাঁড়াও, এখন আমার বাড়া হয়নি বুনু।
বেড়ে নি, বেড়ে নে,
এবার তুমি আমার পেটে নাও, আর তুমি তোমার পেটে নাও।
দাঁড়াও, এখন আমার বাড়া হয়নি।
ঝোল নাও।
দেখো সাজিয়ে নিয়েছি। এবং এনে এনে বুনু,
তোলো, আস্তে আস্তে তোলো।
দেখো আমি কিভাবে সাজাচ্ছি। এই দেখো বিনস তুলে নিচ্ছি, বিনস তুলছি। এবার আরেকটু বিনস তুলবো।
এরকম ফাঁক ফাঁক করে করতে আমি।
মানে সাজাতে সাজাতে তো পরিশোনাদের খিদে পেয়ে যাবে সোনা, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ এরকম আমি ঝোল নিচ্ছি এখন। চুপ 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 চুপ।
নিয়ে নিয়েছি। পরিসোনাকে ডাকি। পরিসোনা,
হ্যাঁ মা,
আয় আয় আয়। মা, আয় আয়,
ভাত খাবো মা, ভাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখবি ওই দেখ,
আজকে কি রান্না করেছো মা?
আজকে দেখ দেখ, দেখে ভাব যে আমি কি রান্না করেছি।
ওই সবুজ সবুজগুলো কি মা? ওই আলু আর ওগুলো কি?
ওগুলো বিনস, ওগুলো বিনস আর এগুলো আলু।
ও বিনস আলু ঝোল করেছো?
আর এই ভিতরে এগুলো কি জানো?
বিনস আলু ভাজা করেছো, বাহ।
ভাজা। আর এইটা হচ্ছে ইউটা দেখছো, এটা হচ্ছে কিউটি ঝোলের, বুঝেছো মা? বোনা আমি একটু এই ঝোলটা নেব।
এবার হাত দিয়ে খাওয়াও।
চামচটা কোথায়?
চালু করছি আমি,
এরকম ঝোল দিয়ে মেখে দিয়েছে। এবার হলো এই যে
পরিচ্ছন্নতা এবার খাইয়ে দাও, নুন দিয়ে মেখে, ভাত মাখিয়ে খাইয়ে দাও, ওদের খিদে পেয়ে গেছে।
নুন দিয়ে হলো ভাত মাখি, ঝোল আর নুন দিয়ে ভাত।
দাঁড়া এখানে খাইয়ে দিচ্ছি। নুনটা কই গেল রে?
ওই তো
এই যে
দেখো নুন দিয়ে দিচ্ছি।
মানে আইরে মা হয় এরকম দেখো সবগুলো খেলতে হবে, এখানে বসে আছে, বসে বসে খাও।
বাবা, তোমার রান্না হয়ে গেছে মা?
হ্যাঁ হয়ে গেছে, দিয়ে দিয়েছি, এবার খাইয়ে দিই।
তুই বসে দেখ, আমি খাবার দিচ্ছি। এই দেখো বসে আছে, বসে আছে, ছেলে খাবার আছে এখানে আছে।
বসে বসে আছে পরিশোনা, খাইয়ে দাও।
বোন ওই চামচটা দাও।
এটা নাও, ধরো, এটা ধরো, ওই চামচটা খাইয়ে দাও।
নাও সোনা আলু খাও।
আমি আলু খাই। এ দেখো খালে খাচ্ছে।
ও দেখো আবার ছড়ে খাচ্ছে,
বাহ, পরিশোনারা তো খুব ভালো, ওরা তো সবজি খায়। হ্যাঁ, পরিশোনা তো খুব ভালো, এই বিনস খাচ্ছে, আলু খাচ্ছে, অনেক ভালো তো তোমাদের পরিশোনারা।
ছড়ে খায় খাবার। এটা আর দেখো এ হলো, দেখো এবার হলো এ আবার হাত দিয়ে খাচ্ছে, বড় হয়ে গেছে।
একটু বিনস খাবে? এর এত জেদ করছে বিনস খাওয়ার, জানো, যে বারবার ওকে বিনসই দিতে হচ্ছে।
তাই যাই হোক, তোমরা বিনস খাওয়াও, সবজি খাওয়াও পরিশোনাদের। আর এই ভিডিওটা এই পর্যন্তই রাখি, ranna bati আমাদের শেষ হয়ে গেছে, আবার কালকে ফিরে আসবো আমরা সবাই।
মানে এই দেখো হাত দিয়ে খাচ্ছে।
আজকের মতন টাটা করে দাও, টাটা টাটা করে দাও শোনা, পরিশোনাকে টাটা করে, পরিশোনাকেও বলো টাটা করে দাও।
টাটা, আমরা খাবাই, তুমি হলো দেখো।
হ্যাঁ টাটা, ওরা খাইয়ে টাটা দিয়ে দিচ্ছে, টাটা দিয়ে দাও, টাটা।
দেখো কেমন করে টাটা দিচ্ছে।
আচ্ছা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।